প্লাস্টিক মুক্ত ঊনকোটি গড়তে জেলা প্রশাসনের নজিরবিহীন উদ্যোগ। পরিবেশ সুরক্ষা ও স্বচ্ছতা রক্ষায় নজিরবিহীন উদ্যোগ নিল ঊনকোটি জেলা প্রশাসন। প্লাস্টিক মুক্ত জেলা গড়ার তোলার লক্ষ্যে বৃহস্পতিবার একযোগে 50,000 প্লাস্টিক বর্জ্য সংগ্রহের ডাস্টবিন স্থাপন করা হয়। জেলার 92টি গ্রাম পঞ্চায়েত, এডিসি ভিলেজ ও দুটি পুরসভায় প্রতিটি ওয়ার্ডে সকাল 10টায় একসঙ্গে এই কর্মসূচি কার্যকর হয়। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় গৌরনগর বাজার শেডে জেলা police super office সংলগ্ন এলাকায়।
27 বছর আগের আমার স্মৃতি।
উপস্থিত ছিলেন স্বচ্ছ ভারত মিশনের গ্রামীণ ডিরেক্টর কুন্তল দাস, ডাব্লিউএসএসও ডিরেক্টর মনোরঞ্জন দেববর্মা, জেলাশাসক ডক্টর তমাল মজুমদার সহ জেলা প্রশাসনের আধিকারিক ও জনপ্রতিনিধিরা। বক্তব্য রাখতে গিয়ে কুন্তল দাস বলেন, এই উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে পরিচ্ছন্নতা, প্লাস্টিক ব্যবস্থাপনার নিয়ে সচেতনতা বাড়বে। জেলাশাসক ডক্টর তমাল মজুমদার জানান, বাজার, স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, হাসপাতাল ও লোকালয়ে ডাস্টবিন বসিয়ে প্লাস্টিক বর্জ্য নিয়ন্ত্রণে এই প্রকল্পের মূল লক্ষ্য। কর্মসূচির অংশ হিসাবে শৈবতীর্থ ঊনকোটিতে গো গ্রিন সামাজিক সংস্থার উদ্যোগে তিনটি প্লাস্টিক ব্যাংকেরও উদ্বোধন করা হয়। জেলা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পরিবেশপ্রেমী ও সাধারণ মানুষ।
ডিপার্টমেন্ট এবং স্বচ্ছ ভারত মিশন গ্রামীণের পক্ষ থেকে আমাকে ডিএম সাহেব যখন বললেন, আমন্ত্রণ জানালেন যে আজকে একটা অনেক বড় রকমের একটা অনুষ্ঠান হতে চলছে, 50,000 প্লাস্টিক রিইউজের এবং প্লাস্টিক জমা করার যে একটা পদ্ধতি ওরা করতে চলেছেন, একসঙ্গে সেটা হবে, সেটা শুনে আমি খুব আনন্দিত হয়েছি। এবং ঊনকোটি ডিস্ট্রিক্টে মোট 92টা গ্রাম পঞ্চায়েত এবং ভিসি আছে সব মিলিয়ে, এবং দুটো মিউনিসিপ্যাল কাউন্সিল আছে, কুমারঘাট অ্যান্ড কৈলাসহর। পুরোটার একসঙ্গে যে বর্জ্য প্রক্রিয়াকরণের যে পদ্ধতি এবং সেটা কালেকশনের পদ্ধতি, সেটা আজকে শুরু হবে ফর্মালি, কারণ আমরা করে থাকি কিন্তু প্রপারলি আমরা এটা করতে পারি না। অনেক সময় যত্রতত্র ময়লা ফেলা হয়, প্লাস্টিক ফেলা হয়। এটা একটা সচেতনতার ড্রাইভ একটা বলতে পারেন। আজকে নতুনভাবে, সবসময় তো হয়েই থাকছে, আরও আগে হয়েছে, মাঝে হয়েছে, কিন্তু নতুনভাবে আরও আমাদের সাধারণ মানুষের মধ্যে এই যে সচেতনতা জাগ্রত করার জন্য এটা একটা খুব মহতী উদ্যোগ নিয়েছে।